আমাদের এই পৃথিবীর বুকে যদি এমন কোনো দেশ থেকে থাকে যাকে দেখে মনে হয় এরা বুঝি ভবিষ্যতের কোনো টাইম মেশিন থেকে এসেছে, তাহলে নিঃসন্দেহে সেই দেশটি হলো জাপান। বন্ধুরা, আজ আমরা জাপানের সেই অবিশ্বাস্য বাস্তবতার কাহিনী জানব। জাপান এমন এক দেশ যেখানে বুলেট ট্রেন সময়ের সাথে পাল্লা দেয়, রোবট হয়ে ওঠে পরিবারের সদস্য, আর কবরস্থানেও রয়েছে প্রযুক্তির ছোঁয়া। জাপানের রোবটরা শুধু কারখানায় কাজ করে না, তারা আপনার কফি বানিয়ে দেয়, হোটেলে লাগেজ পৌঁছে দেয়, এমনকি একাকিত্ব দূর করতে সঙ্গী হয়ে ওঠে। আর এখানকার মানুষ তারা নিজেদেরকে দৈনন্দিন আপগ্রেড করেই চলেছে। আর আমরা দেখব কিভাবে জাপান শুধু প্রযুক্তিতে নয়, চিন্তাভাবনাতেও আমাদের থেকে অন্তত পঞ্চাশ বছর এগিয়ে রয়েছে। আসুন আমরা যাত্রা শুরু করি সেই ভবিষ্যতের দেশে। জাপানের কথা উঠলেই প্রথমেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বুলেট ট্রেন বা শিনকানসেন। কিন্তু এটা শুধু একটি দ্রুতগামী ট্রেন নয়, এটা জাপানের প্রযুক্তি, নির্ভরযোগ্যতা আর বুদ্ধিমত্তার প্রতীক। ঘন্টায় তিনশো কুড়ি কিলোমিটার গতিতে ছুটে চলা এই ট্রেনটি বছরে গড়ে এক মিনিটেরও কম দেরি করে, আর পরিচ্ছন্নতা মাত্র সাত মিনিটেই পুরো ট্রেনকে এমন ঝকঝকে করে ফেলা হয় যেন একেবারে নতুন। আর জায়গা নির্মাণের ক্ষেত্রে জাপান যেন জাদুকর। বড় শহরগুলোতে জমির অভাব তাদের কাছে কোনো সমস্যা না, বরং উদ্ভাবনের একটি নতুন সুযোগ। তাই তারা তৈরি করেছে রোবট চালিত আন্ডারগ্রাউন্ড পার্কিং সিস্টেম। শুধু একটি বটন চাপলেই আপনার সাইকেল বা গাড়ি চোখের পলকে মাটির নিচে চলে যাবে, আবার এক ক্লিকেই উঠে আপনার সামনে হাজির হবে। জাপানের এই বিস্ময় শুধু মাটিতেই থেমে নেই, ছড়িয়ে আছে আকাশেও। জাপানের এয়ারলাইন্স যেমন এ এন এ বা জে এ এল পৃথিবীর সবচেয়ে সময়নিষ্ঠ এয়ারলাইন্সগুলোর মধ্যে একটি। এখানকার ফ্লাইট দেরি হওয়ার যেন এক প্রকার অপ্রত্যাশিত ব্যতিক্রম। কিন্তু আসল বিস্ময় শুরু হয় বিমানবন্দরে। জাস্ট ইমাজিন করুন, আপনার লাগেজ বেল্টে যখন ব্যাগ আসে তখন তা এলোমেলো না হয়ে প্রতিটি ব্যাগ এমনভাবে সাজানো থাকে যেন হাতল উপরের দিকেই থাকে, শুধু আপনার সুবিধার কথা ভেবে। এটি একটি জাপানি আতিথেয়তার অংশ, যেখানে অতিথির প্রতিটি মুহূর্তকে স্বস্তিদায়ক করতে ছোট ছোট বিষয়ে তারা বিশেষ নজর রাখে। জাপানের রোবট কেবল যন্ত্র নয়, তারা জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। আজ রেস্টুরেন্টে ওয়েটার, হোটেলে রিসেপশনিস্ট কিংবা হাসপাতালে নার্সের সহকারী হিসেবেও রোবট কাজ করছে। তবে সবচেয়ে অবিশ্বাস্য ব্যবহার দেখা যায় বৃদ্ধাশ্রমে। বয়স্ক মানুষদের দেখাশোনা করা, কথা বলা, গান শোনানো, সময় মতো ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দেওয়া সবই করছে কেয়ার গিভার রোবট। কারণ জাপান তাদের বৃদ্ধ জনগোষ্ঠী এবং শ্রমিক সংকটের সমাধান খুঁজে নিচ্ছে প্রযুক্তির মাধ্যমে।
তারা টয়লেটেও প্রযুক্তির ছোঁয়া দিয়ে রেখেছে, যেমন স্বয়ংক্রিয় ফ্লাশ ওয়াশ ও ড্রাই ফিচার। এমনকি টয়লেটের ভেতর অপ্রত্যাশিত শব্দ ঢাকতে ব্যবহার করা হয়েছে নকল শব্দযুক্ত বটন। আর পাবলিক টয়লেটের বাইরে থেকে পুরোটা দেখা যায় স্বচ্ছ কাঁচ, কিন্তু দরজা লক করলেই তা হয়ে যায় ম্যাজিকের মতো অস্বচ্ছ প্রাইভেসি, যা সত্যি নিরাপত্তার অনবদ্য উদাহরণ। জাপানিদের উদ্ভাবনী চিন্তাভাবনা এখানেই থেমে নেই। দেখুন, তারা তরমুজের আকারকেও বদলে দিয়েছে। এখন তরমুজ শুধু গোল নয়, চারকোনা, হার্ট শেপ, এমনকি পিরামিড আকৃতিরও হতে পারে। ছোট অবস্থায় বিশেষ কাঁচের বাক্সে রেখে এগুলোকে বড় করা হয়, ফলে ফলের আকৃতি ওই বাক্সের মতো হয়। দেখতে যেমন চমৎকার, তেমনি ব্যবহারেও সুবিধাজনক। জাপান শুধু জীবিতদের জীবনকে সহজ করেনি, বরং মৃতদের স্মৃতি সংরক্ষণেও এনেছে প্রযুক্তির বিপ্লব। তাদের স্মার্ট কবরস্থানে কিউআর কোড স্ক্যান করলেই আপনি দেখতে পাবেন মৃত ব্যক্তির জীবনের গল্প, ছবি ও ভিডিও। ফুলের বদলে জ্বলে থাকবে দীর্ঘস্থায়ী এলইডি আলো, যেটি একটি স্মরণীয় ডিজিটাল শ্রদ্ধার নিদর্শন। তাদের দৃষ্টি শুধু এই পৃথিবীতেই সীমাবদ্ধ নয়। হায়াবুসা টু মিশনের মাধ্যমে তারা গ্রহাণুর মাটি এনে গবেষণায় আলোড়ন সৃষ্টি করেছে। আর পৃথিবীতে আকাশ ছোঁয়া ভবনের ভিতরে চলছে রোবোটিক ফার্মিং। বীজ বোনা, জল দেওয়া থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত সবকিছুই করছে রোবট। কম জায়গায় বেশি ফসল ফলানোর এক আশ্চর্য উদাহরণ। ভূমিকম্প থেকে বাঁচার জন্য তারা তৈরি করে ফেলেছে ফোল্ডিং হাউস। কিন্তু ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং জমির সংকট। আর এই সমাধানে জাপান যে পরিকল্পনা করেছে তা যেন হলিউড সিনেমার গল্প। তারা তৈরি করতে যাচ্ছে ভাসমান শহর বা ফ্লোটিং সিটি। এই শহর শুধু জলের ওপর ভেসে বেড়ানো কিছু বাড়ি নয়, এটি একটি স্বয়ংসম্পূর্ণ ইকোসিস্টেম। আধুনিক অ্যাপার্টমেন্ট, অফিস, বাজার, রোবট পরিচালিত ফার্ম, নবায়নযোগ্য শক্তির উৎস এবং পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনা সবই থাকবে এই শহরে। এটি হবে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধী, পরিবেশ বান্ধব আর ভবিষ্যতের টেকসই জীবনযাত্রার এক পরিপূর্ণ মডেল। ভাষার দেওয়ালও ভাঙতে চলেছে জাপান। জাপান তৈরি করেছে স্মার্ট ইয়ারবাড, যার রিয়েল টাইমে অনুবাদ করে দেয় কথোপকথন। আপনি জাপানি ভাষা না জানলেও আপনার কানে থাকা ইয়ারবাডে শুনবেন কথাগুলো ইংরেজি বা আপনার মাতৃভাষায়, আবার আপনার কথাও পৌঁছবে জাপানি ভাষায়। দুই ভিন্ন ভাষার মানুষ একে অপরের কথা সহজেই বুঝতে পারবেন এই প্রযুক্তির সৌজন্যে। আরেক বিস্ময় হলো রোবট ডেলিভারি। অনলাইনে অর্ডার করলেন আর সেটি পৌঁছে দিল একটি ছোট্ট স্বয়ংক্রিয় রোবট। নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে এটি আপনাকে পাঠায় নোটিফিকেশন। আপনি মোবাইলে থাকা কিউআর কোড স্ক্যান করলেই রোবট তার স্টোরেজ খুলে দেয় আর আপনি সহজেই সংগ্রহ করেন আপনার প্যাকেজ।
এই সমস্ত অভাবনীয় প্রযুক্তির পেছনে রয়েছে একটি শক্ত ভিত্তি, জাপানের শিক্ষা ব্যবস্থা। এখানে শিক্ষার্থীদের শুধু লেখাপড়া শেখানো হয় না, শেখানো হয় জীবনযাত্রা। ছোটবেলা থেকেই তারা নিজেদের ক্লাসরুম এমনকি টয়লেট পর্যন্ত পরিষ্কার করে। কেউ তাদের বাধ্য করে না, কারণ এটাই নিয়ম। দুপুরে খাবারও নিজেরাই একে অপরকে পরিবেশন করে, যেটা শেখায় তাদের দায়িত্ববোধ, টিমওয়ার্ক আর সহানুভূতি। এমনভাবে তাদের গড়ে তোলা হয় যাতে তারা শুধু ভালো ছাত্র নয়, বরং ভালো মানুষ হয়ে ওঠে, আর হয়ে ওঠে সমাজের একজন দায়িত্বশীল নাগরিক। এত সব উন্নতির মাঝেও জাপানকে অন্যদের থেকে আলাদা করে তাদের বিনয় আর শৃঙ্খলা। একদিকে আকাশ ছুঁয়ে থাকা প্রযুক্তি আর অন্যদিকে শত শত বছরের পুরনো প্যাগোডা। একদিকে রোবট, অন্যদিকে পৃথিবীর সবচেয়ে মার্জিত শৃঙ্খলাবদ্ধ মানুষ। তাদের সংস্কৃতির মূলে আছে ওয়া, অর্থাৎ সম্প্রীতি। তারা বিশ্বাস করে ব্যক্তি নয়, সমাজ আগে। প্রযুক্তি হোক মানুষের সেবা করার জন্য, না কোনো অহংকারের জন্য। জাপান সেই দেশ যেখানে ভবিষ্যৎ শুধু ক্যালেন্ডারের পাতায় নয়, বরং বর্তমানের প্রতিটি মুহূর্তে জীবন্ত। রোবট থেকে স্মার্ট কবরস্থান, প্রতিটি উদ্ভাবনের পেছনে লুকিয়ে আছে একটি নিদর্শন। মানুষের জীবন সহজ করা, সমাজের সামঞ্জস্য আনা আর ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করে নেওয়া। আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে জাপানের কোন বিষয়টি, তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম আরও অবিশ্বাস্য সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।